কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার কেউ চায় না আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নয় আপনি এই ঢাকা শহরে খেলার মাঠ নেই বাচ্চারা ছাদে যেতে পারতেছে না কেন পারতেছে না হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে মিথ্যাইটা এই সরকারকে কেউ চায় না সবাই চায় পদত্যাগ সম্মানিত ভিউয়ার্স এই কথা বললেন আসাদুজ্জামান আসাদ তো চলুন সেই বক্তব্যটি আগে শুনে আসি আমি যদি প্রশ্ন ছুড়ে দিই আন্দোলন কি আমাদের মানে শুধু আমাদের আপনাদের আন্দোলন না আপনারা তো গণকর্মী আপনারা তো এই দেশের গণকর্মী রাইট এই আন্দোলন কি শুধু আমাদের যদি আমি রিভার্স করি আপনারা এখন আমার এখানে দাঁড়ান আমি আপনাদের ক্যামেরা বুম নিয়ে দাঁড়াই আপনার কি নিরাপত্তা আছে কদিন পরে আজকে কালকে বলেন আমাদের আন্দোলন বলে জিনিসটাকে আলাদা করার কিছুই নাই এখন আর এখন শুধু একটা গোষ্ঠী ছাড়া তুমি বলো নাহলে আমি বলি এখন যে কোনো একটা গোষ্ঠী ছাড়া সমগ্র জাতির একটা আপনি জিজ্ঞেস করেন ইন্ডিভিজুয়ালি যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন কেউ চায় না এই গভর্নমেন্টকে আর কেউ চায় না আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নেই আপনি এই ঢাকা শহরে খেলার মাঠ নেই বাচ্চারা ছাদে যেতে পারতেছে না কেন পারতেছে না হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে মিথ্যাইটা কয়টা কয় কয়টা সত্যকে আপনার আলাল করবেন আপনারা চেয়ারে বসে বসে বলতেছেন ওরা ড্রাগস ওদেরকে ড্রাগস দেওয়া হয়েছিল এই জন্য ওদের কোনো সেন্স ছিল না তো ড্রাগস নিলে আপনি মেরে ফেলতে পারেন কোন রাষ্ট্রের আইনি আছে একজন ড্রাগ অ্যাডিক্টে গুলি করে মারা যায় আমি ড্রাগস নিচ্ছি এটা দায়বদ্ধতা আমার ফ্যামিলি আমার প্যারেন্টসের আমি ড্রাগস নিয়ে যদি সমাজে কোনো ক্ষতি না করি আপনি আমাকে মারতে পারেন না পারেন বাংলাদেশে তো অনেকেই গোপনে গোপনে ড্রাগস নেয় ধরে ধরে মেরে ফেলেন এগুলো এগুলো স্থূল কথা বলা বন্ধ করেন আপনাদের নির্লজ্জ লাগা আপনার নির্লজ্জ আপনাদেরকে আসলে কোন কথা বললে আপনাদের লজ্জা হবে আমি জানি না পুরো জাতি আপনাদেরকে এত কথা বলতেছে ফেসবুক বন্ধ করেছেন ইন্টারনেট বন্ধ করেছেন কতদিন বন্ধ থাকবে বই বিশে চাপের জন্য এখন ফেসবুক অন করতে বাধ্য হয়েছেন এটাও আমরা জানি তারপর ইতিহাস থেকে যায় ইতিহাস থেকে যায় এই যে অগাস্টের এক তারিখ ইতিহাসটা মনে করেন হ্যাঁ ইতিহাস কিন্তু রিপিট হয় কর্মের কারণে ইতিহাস রিপিট হয় এরকম রিপিট যাতে না হয় সেই চিন্তাটা করেন যা অর্জন করেছিলেন তার কিছুই এখন আর নাই কেন নাই আপনাদের কর্মের কারণেই নাই এক একটা সন্তানকে আপনার রাস্তায় রক্তাক্ত করে মেরে ফেলেছেন কয়টা মায়ের বুক খালি করেছে বলেন কি দোষ ছিল এই বাচ্চাগুলোর কী দোষ ছিল সাইদের ধর কি দোষ ছিল ও পানি খাওয়াচ্ছিলো কি দোষ ছিল ওর বলেন আমি তো কতজনের নাম আমার আমার এই আমার এইটুক ব্রেনে সম্ভব না এতজনের নাম মনে রাখা এইটা শেষ কথায় আর মায়া কান্না আমরা যেই সেক্টরে কাজ করি আমরা ক্যামেরার সামনে কাজ করি কোনটা সত্যি সম্মানিত ভিউয়ার্স আসাদুজ্জামান আসাদের বক্তব্য শুনে আমি নিজেই ইতিমধ্যে থ হয়ে গেছি বক্তব্য যেন নয় একদম গুলির বুলেটের মতো সম্মানিত ভিউয়ার্স এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে থাকুন তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি আমরা মিথ্যাকে সত্যি বলেই অ্যাক্টিং করি রাইট আমরা বুঝি কোনটা অ্যাক্টিং জনগণ এখন বুঝে এই জেনারেশনকে অনেক গালি গাজ করেছেন না এরা কিছুই পারে না এরা এরা মাদকাসক্ত এরা কিছু এরা সারাদিন অনলাইনে থাকে কি দেখিয়ে দিয়েছে তো লজ্জা লাগা উচিত আমি আমার এখন দুঃখ লাগে যদি আমি এই জেনারেশনে জন্মাতাম তাহলে আর অনেক কিছু করতে পারতাম কিন্তু আমি এই জেনারেশনের অনেক আগে জন্মিয়েছি কিন্তু সেই দুঃখটাও আমার লাগে যে তাহলে আমি ওদের সাথে নিজেকে আঘাত করতে পারতাম পনেরো দিন ঘরে বসেছিলাম বলবো কি বলবো না মানসিক যন্ত্রটা রাতে ঘুমাতে পারি না আমি কেন আমার দেশে ঘুমাতে পারবো না আমি কেন জানি না একটু পর আমি এই বক্তব্য দিয়েছি অনলাইনে যাবে ফেসবুকে যাবে টিভিতে যাবে আমি আমার আশেপাশে পৌঁছাতে পারবো কি না আমার যার কথা ছিল ব্যাঙ্কে আমি যখন জানতে পারলাম সমগ্র শিল্পীর আজকে এক হয়েছে আমি চলে আসি আমি আমার প্ল্যান ছুঁড়ে ফেলে দিয়ে আসি আমি ব্যাংকের কাজ সানডেতে করব। কেন আজকে এসছি আর কতদিন চুপ থাকবো বলেন আমি আজকে নাই হয়ে যেতে পারি আমি হয়তো বাসা থেকে ঘুমাতে গেলাম দেখবো হয়তো পুলিশ আসে নিয়ে যাবে আমাকে তারপর আপনারা কি করবেন পরের দিন আপনার দিবেন ওনাকে ধরে নিয়ে গেছে এতটুকুনি আপনাদের দায়িত্ব এর বেশি কিছু না আপনারাও নামেন আপনারা নিজেদের ক্যামেরা নিজেরা ঘুরান বুমটা দিয়ে কথা বলেন হ্যাঁ বেতনের কথা বাদ দেন চাকরির কথা বাদ দেন দেশ না ঠিক থাকলে বেতন করতে আসবে আপনাদের ভালো থাকেন চাওয়া কি চাওয়া সমগ্র জনগণ যা চাচ্ছে তাই এই রক্তাক্ত বন্ধ হোক ধর বাকর বন্ধ হোক এবং নির্লজ্জভাবে এইরকমভাবে জাতির কাছে মিথ্যাচার বন্ধ হোক ক্ষমতায় বসে থাকবেন না কেউ বলবো না আপনি ক্ষমতা ছাড়েন আপনার যদি মনে হয় যে ক্ষমতা ছেড়ে দেওয়ার সময় হয়েছে ছেড়ে দিন বাকি সম্মানটুক নিয়ে অন্তত বাঁচবেন যদিভাবে ধরে আঁকড়ে বসে থাকেন ওই সম্মানটুক থাকবে না কার সন্তান কার হ্যান কন্যা এগুলো কিচ্ছু থাকবে না অর্জন ধরে রাখতে হয় লাঠি পেটা করে গুলি দিয়ে কিন্তু অর্জন ধরে রাখা যায় না তো ধরে রাখতে রাখেন না এই কথাগুলোও ইতিহাসে থাকবে এখন আর বই পুস্তকের যুগ না ছিঁড়ে ফেললে পোকা খেয়ে ফেললো চার পোকা খেয়ে ফেললো এখন ইন্টারনেটের যুগ এলো সারা জীবন থেকে যাবে রিমান্ডার যেমন আসে না প্রতি বছরে ফেসবুকে এগুলোও আসবে ইন্টারনেট ডিলিট করা যায় না ইতিহাস বিকৃত করা যায় বই পুস্তকের এই এই ডিজিটাল জিনিস কিন্তু বিকৃত করা যাবে না কতদিন করেন সম্মানিত ভিউয়ার্স এই আসাদুজ্জামান আসাদের বক্তব্য যেন একদম গুলির বুলেটের মতো সম্মানিত ভিউয়ার্স এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন শুধু এই আসাদুজ্জামান আসাদেই সরকারের পদত্যাগ চাচ্ছেন না বর্তমান সময়ে সারা বাংলাদেশেরই সকলেই কিন্তু এই সরকারের পদত্যাগ চাচ্ছেন কিন্তু এই সরকার কি আদৌ পদত্যাগ করবেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লেখবেন তো সম্মানিত নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ